রেপ্লিকা তৈরি করে পুরো কার্নাক টেম্পলের এই জিনিসটা দেখানো হয়েছে। এটার চারদিকে সাতবার ঘুরে উইশ করলে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আমরা এই মুহূর্তে ফেরিতে করে নাইল রিভার ক্রস করছি। অনেক ধরনের বোট ওই পাশে রয়েছে, বেশিরভাগই ক্রুজের বোট এগুলা। আমরা ফেরি থেকে পের পার হয়েই কার্নাক টেম্পলে যাচ্ছি। একটা গাড়ি রাইড নিয়ে নিয়েছি। এখান থেকে কার্নাক টেম্পলের ডিস্টেন্স প্রায় ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, হয়তো চার পাঁচ মিনিট লাগবে গাড়িতে। আমরা আসছি কার্নাক টেম্পলে। এই হচ্ছে টেম্পলের মেইন গেট। আমরা সামনে থেকে টিকিট নিয়ে নিব। কার্নাক মন্দির শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি সময়ের সাক্ষী। এটি আমাদের জানায় কিভাবে মিশরের প্রাচীন সভ্যতা তাদের দেবতাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করত। চার হাজার বছরের পুরনো এই কার্নাক মন্দির একসময় ছিল পুরো মিশরের ধর্মীয় ও প্রশাসনিক কেন্দ্র। এই জায়গার আরেকটি বিশেষ আকর্ষণ হলো হাইপোস্টাইল হল, যেখানে বিশ্বের সবচেয়ে বড় স্তম্ভ বিশিষ্ট গ্যালারি রয়েছে। এখানে একটা চমৎকার রেপ্লিকা তৈরি করে পুরো কার্নাক টেম্পলের এই জিনিসটা দেখানো হয়েছে। এটা হচ্ছে প্রবেশপথ টেম্পলের। এখানে হচ্ছে টিকিট চেকের কাউন্টার। এখান থেকে স্ক্যান হওয়ার পরেই টিকিট বের হওয়ার পরে এই হচ্ছে একটা বড় কমপ্লেক্সের মতো, এবং এখান থেকে রাইট সাইডে গেলে টেম্পলের মূল অংশটা আমরা দেখতে পাবো। মন্দিরের প্রবেশপথের প্রথম এই অংশকে বলা হয় স্ফিনিক্স এভিনিউ। এই পথটি কার্নাক এবং লুক্সর এই দুটি মন্দিরকে সংযুক্ত করেছে। পথটি দেবতাদের রাস্তা নামেও পরিচিত ছিল, কারণ এটি একসময় ছিল ফারাওদের ধর্মীয় উৎসবের কেন্দ্র, যেখানে শোভাযাত্রার মাধ্যমে দেবতা আমুনরার পবিত্র নৌকা নিয়ে যাওয়া হতো।
আজ এই রাস্তা আমাদের হাজার বছরের পুরনো মিশরের ঐতিহ্য ও রহস্যের সঙ্গে সংযুক্ত করে দেয়। এক পলকের জন্য মনে হবে যেন আমরা ইতিহাসের পথে হাঁটছি। আমরা এখন কার্নাক মন্দিরের হাইপোস্টাইল হলে, যেখানে বিশ্বের সবচেয়ে বড় স্তম্ভবেষ্টিত গ্যালারি রয়েছে। এটি প্রায় চুয়ান্ন হাজার বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং এতে রয়েছে একশো চৌত্রিশটি বিশাল স্তম্ভ। এই হলের একসময় ছাদ ছিল, যা এখন ধ্বংসপ্রাপ্ত। এর দেয়ালে খোদাই করা রয়েছে বিভিন্ন ধর্মীয় ও ঐতিহাসিক দৃশ্য, যা মিশরের রাজাদের গৌরবগাথা তুলে ধরে। হাইপোস্টাইল হল পেরিয়ে একটু সামনে আসতেই চোখে পড়বে অবেলিস্ক অব থাটমোস, যা খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে ফেরাউন থাটমোস প্রথমের শাসনামলে নির্মিত হয়েছিল। অবেলিস্কের গায়ে খোদাই করা হায়ারোগ্লিফিক লিপিতে ফেরাউনের গৌরবগাথা, যুদ্ধজয় এবং দেবতা আমুনরার প্রতি বিভিন্ন উৎসর্গের বিবরণ রয়েছে। এবার একটু সামনে গিয়ে আমরা ডান দিকে এগিয়ে যাই। এই কোর্টইয়ার্ড পেরিয়ে একটু সামনেই রয়েছে লুক্সর টেম্পল থেকে এই কার্নাক টেম্পলে আসার সেই বিখ্যাত স্ফিনিক্স এভিনিউর আর কার্নাক টেম্পলের প্রবেশের একটি গেট।
এই হচ্ছে স্ফিনিক্স এভিনিউ। এখানে অনেকগুলো স্ফিনিক্সের মূর্তি আছে, বাট এগুলা এখন বেশিরভাগই আর নেই। অনেকগুলো ধ্বংস হয়ে গিয়েছে অথবা এগুলা রিস্টোরেশনের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
গেট থেকে বেরিয়ে স্ফিনিক্স এভিনিউ দেখা শেষে আমরা আবার এই পথে প্রবেশ করি। এই গেট থেকে প্রবেশ করলে একটু বাম দিকে এগিয়ে গেলে নজরে আসবে টেম্পল অফ খোনসু, যা খ্রিস্টপূর্ব বারোশো শতকে ফেরাউন রামেসিস the থার্ডের শাসনামলে নির্মিত হয়েছিল। মন্দিরের রহস্যময় পথ মারিয়ে এবার আমরা এগিয়ে যাই একটা খোলা চত্বরের দিকে, যেখানে রয়েছে উইশ টেম্পল এবং পাশেই প্রায় চার হাজার বছর পুরনো সেক্রেড লেক।
ওই হচ্ছে উইশ টেম্পল, যেটাকে বলা হয় যে এটার মধ্যে এটার চারদিকে সাতবার ঘুরে উইশ করলে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তো অনেকেই সেটা ঘুরে উইশ করছেন।
আমরা একটু আগেই KARNAK TEMPLE থেকে বের হয়েছি। KARNAK TEMPLE আসলে অনেক বড় এবং এখানে দেখার অনেক কিছু আছে। আমরা আসলে কার্নাক টেম্পলে যাওয়ার পরে অর্ধেকটা রাস্তা যাওয়ার পরে আমার ছোট ছেলে প্রচণ্ড রকম অসুস্থ হয়ে যায়, প্রচণ্ড গরম, ওর আমরা ভয় পাচ্ছিলাম ওর না আবার হিট স্ট্রোক হয়, এই জন্য আমরা দ্রুত বাইরে চলে এসেছি। আজকে আর আমাদের লুক্সর টেম্পলে যাওয়া হবে না বা ইস্ট সাইডের যে অ্যাট্রাকশনগুলো ওইটা দেখা হবে না, প্রচণ্ড গরম পড়েছে। সুতরাং আমরা আমাদের ইস্ট সাইডের আজকের যেই এক্সপিডিশন ওইটা আজ এখানেই শেষ। আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো। এটা লাঞ্চ, লেট লাঞ্চ, খুব ক্ষুধা লেগেছে আসলে, অনেক হেঁটেছি এবং প্রচণ্ড রোদের মধ্যে আমরা হেঁটেছি, আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে। এখন আমরা এসেছি
টেম্পলের ঠিক বাইরেই হাতের লেফট সাইডে একটা restaurant, white cafe restaurant, Luxor white cafe. এখানে এসে আমরা খাবার অর্ডার করেছি। এই খাবারের এই রেস্টুরেন্টের রিভিউটা খুব ভালো এবং সবচেয়ে যেটা ভালো লাগছে রেস্টুরেন্ট সেটা হচ্ছে অ্যাম্বিয়েন্স। আউটডোরে বসার জায়গা, চারপাশে গাছ এবং খুব ছায়াময় একটা পরিবেশ, সাথে সুন্দর মিউজিক। হচ্ছে ইজিপশিয়ান ব্রেড, উনি হচ্ছে ওনার, আমাদেরকে খাবার দিচ্ছেন।
দাঁড়াও।
Lentil soup.
দাও, no problem.
Lentil soup.
বিসমিল্লাহ।
হুম, টমেটো।
মজা। আমরা এখানে নিয়েছি কোফতা রাইস, এটার সাথে দেখেছেন সালাদ, লেন্টিল স্যুপ ছিল, খাওয়া অনেকখানি হয়ে গিয়েছে, ইজিপশিয়ান ব্রেড, এবং এটা একটা প্যাকেজ, সব মিলে one seventy Egyptian pound per পার্সনের প্রাইস। হুম, কোফতায় খুব স্মোকি একটা flavour, awesome, very tasty.
খাবার দাবার শেষে আমরা এবার ফিরতি পথে রওনা দিই। নীল নদের বিকালের সৌন্দর্যটা ছিল সত্যি অসাধারণ। প্রচণ্ড গরম আর সারাদিনের ক্লান্তি নিয়ে আমরা ধীর পায়ে ফিরে চলি আমাদের হোটেলের উদ্দেশ্যে। লুক্সর ভ্রমণের আমার পরের ভিডিওতে যা থাকছে।